রাত পোহালে দীঘায় হবে নতুন সকাল। এবার বদল হতে চলেছে বাংলার অন্যতম গর্বের সমুদ্র সৈকত দীঘার চরিত্র, এমনটাই বলা যায়। অক্ষয় তৃতীয়ার দিনে এখানে উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দিরের। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে সামিল হবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দীঘায় পৌঁছেও গিয়েছেন তিনি। আর মঙ্গলবার সুবিশাল যজ্ঞের আয়োজনের সাথেই দীঘায় শুরু হবে একটা নতুন অধ্যায়। ক্ষমতায় আসার পর থেকেই দীঘাকে নানানভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছে তৃণমূল সরকার। তবে এই জগন্নাথ মন্দির হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়নের অন্যতম একটি প্রকল্প। তবে জগন্নাথ মন্দিরের উদ্বোধন দীঘাতে হলেও সমগ্র রাজ্য জুড়েই অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ দেবকে ঘিরে দেখা যাচ্ছে একাধিক কর্মসূচি। একইভাবে সোমবার হালিশহরের বাগমোড়ে স্থানীয় পার্ষদ তথা টাউন তৃণমূল সভাপতি প্রবীর সরকারের উদ্যোগে আয়োজিত হলো একটি পথসভা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ধর্ম কা জয় হো, ধর্ম কা জয় হো, অধর্ম কা বিনাশ হো, অধর্ম কা বিনাশ হো। প্রাণিयों में सद्भावना हो, प्राणियों में सद्भावना हो। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এখানে প্রবীর সরকার ছাড়াও উপস্থিত ছিলেন হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য, সিআইসি জিয়াউল হক, বরিষ্ঠ কাউন্সিলর বাসুদেব সাহা, দীপঙ্কর চক্রবর্তী সহ মমতা সাউ, কৃষ্ণা চক্রবর্তী, পারমিতা দাস, গীতা দেবী, যুবনেতা রাজু বিশ্বাস ও অন্যান্য তৃণমূলের কর্মী সমর্থকরা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন উপস্থিত অতিথিবর্গ, শুনে নেওয়া যাক।
হয়েছে, চারটে ট্রেন বাতিল করেছে, বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, ধর্মীয় ইস্যু, বিভিন্ন রকম সুড়সুড়ি দেওয়া হচ্ছে। আপনি দেখবেন 30 তারিখ ওখানে দীঘায় মানুষকে আর কি জায়গা দেওয়া জায়গা থাকবে না। কোনো হোটেল ফাঁকা নেই। এখনও প্রচুর মানুষ যেতে চাইছে। আমাদের অনেক জনপ্রতিনিধিরাই বলছিল যাবে, হোটেল কোথাও পাওয়া যাচ্ছে না।
তো যারা সনাতনী নিয়ে এত উল্লাস করছে, তাহলে এখন দেখা যাচ্ছে যে মানে সনাতনী কারা এবং
এ সনাতন যারা হিন্দু মুসলিম ভাগ করছে কিংবা হিন্দু খালি দাঁড় করাচ্ছে ভোটের জন্য, এ সনাতন সে সনাতন নয়। যারা অরিজিনাল সনাতনী তারা সকল ধর্মের মানুষকেই সম্মান করে এবং নিজের ধর্মকে মাথায় তুলে রাখে। তো অতএব আমরা আমাদের ধর্মের একটি কি বলবো, মহাপ্রভুর যেখানে মূর্তি উন্মোচন হবে সেদিনকে 30 তারিখ, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটাও দেখলাম, ইতিহাসের যেমন সাক্ষী থাকবো 30 তারিখে, আবার এটাও দেখলাম যে একটা মন্দির উদ্বোধন আটকানোর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এত শক্তিবান, তারপরে দাঁড়িয়েও ভয়ে ট্রেন ক্যান্সেল করতে হলো যে বাংলার মানুষকে দীঘা অবধি পৌঁছাতে দেবে না। কিন্তু তারপরে দাঁড়িয়েও দীঘায় আমার মনে হয় না কোনো হোটেল, কোনো জায়গা ফাঁকা থাকবে যেখানে মানুষ যেতে আর বাকি আছে।
তাহলে সনাতনী কারা?
এটাই তো এখন প্রশ্ন। সনাতনী নতুন করে যারা সনাতন হয়েছে, যারা নতুন নতুন সনাতন হয়েছে তারাই সনাতনী। যে সনাতনী কি ভালো কিছু দেখলে বাংলার রেগে যাচ্ছে, জ্বলে পুড়ে যাচ্ছে, কিংবা মানুষ যেটা ভালো লাগছে সেটাকে আটকানোর চেষ্টা করছে।
আগামী এই 30 তারিখে কত মানুষ এখান থেকে ভক্ত সমাগম এখানে?
দেখুন, আমাদের এখানে টাউন বেসিস অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। আমার কাছে যা খবর আছে এখনো পর্যন্ত, যতগুলো রথ কমিটি আছে হালিশহর জুড়ে, তারা প্রত্যেকেই সেদিনকে রাস্তায় নেমে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা বার্তা দেবেন। এবং আমি যেটুকু শুনেছি, এখনো পর্যন্ত আমি জানি না, যেহেতু আমি তাদের কমিটিতে তো নেই, শুনেছি যেটুকু আমাদের কাছে ইনফরমেশান রয়েছে, প্রত্যেকেই নাকি খুশিতে মিষ্টি বিতরণ করবে, বেশ কিছু জায়গায় ভোগ বিতরণ করা হবে। এবং আমরা চেষ্টা করছি যাতে মানুষ দেখতে পারেন, এখানকার মানুষ যারা যাচ্ছেন তারা তো অলরেডি হোটেল বুক করে চলে যাবে, আর যারা যেতে পারছেন না, এই বাগমোড়া যেমন দেখবেন এলইডি স্ক্রিন লাগানো থাকবে, এখানে বসে দেখতে পারবে মানুষ। এরকম ছখানা জায়গা করা হয়েছে এবং একটা মোবাইল ভ্যান থাকছে, যেটা পুরো হালিশহর মানুষকে দেখানো হবে মন্দিরের উদ্বোধনটা।
30 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ এত বছর পর কমপ্লিট হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, সে বিষয়ে।
এত বছর না, ভালো মনে কাজটা করেছিল বলেই মাত্র 2 বছরের মধ্যে কিন্তু এত বড় কাজটা শেষ হয়েছে। এবং আমরা পশ্চিমবঙ্গের মানুষ সকলেই, খালি আমরা বলে না, আমরা হয়তো অনেকে বলবেন তৃণমূল কংগ্রেস করি বলে বলছে, সাধারণ মানুষ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2018 সালে ঘোষণা করেছিলেন দীঘাতে পুরীর মন্দিরের অদলে জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির তৈরি করা হবে। 2022 সালে সেই জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয় এবং 2025 সালের অক্ষয় তৃতীয়া অর্থাৎ আগামী 30শে এপ্রিল সেই মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন হতে চলেছে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন ভারতীয় রেল একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে আগামী 4 মে পর্যন্ত তারা দীঘাগামী সমস্ত ট্রেনকে বাতিল করেছে। এই যে লক্ষাধিক যাত্রী যারা টিকিট কেটেছিলেন, যারা ট্রেনে করে যাবেন ভেবেছিলেন জগন্নাথ ধামের উদ্বোধনে, তাদের যে এই যে প্রয়াসটাকে বানচাল করার একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সত্ত্বেও আমি আপনাদের বলি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও দুদিন বাকি আছে মন্দিরের দ্বারোদ্ঘাটনে, নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা করবেন এবং যারা যেতে পারবেন না তাদের জন্য আমরা বিভিন্ন জায়গায় জায়গায় এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন পর্ব দেখানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং মানুষকে অবগত করার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকের এই সভা।
একদিকে পেহেলগাঁও নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তিরস্কার করা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের সমস্ত যারা বিরোধী রয়েছে তারাও তিরস্কার করছে যে পেহেলগাঁও নিয়ে কোনো কিছু করছেন না। এইদিকে শান্তির জন্য জগন্নাথ দেব প্রতিষ্ঠিত, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন, পেহেলগাঁওতে যেদিন এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে সেদিন পেহেলগাঁওয়ের ওই অঞ্চলে, ওই ট্যুরিস্ট স্পটে সেনাবাহিনী কোথায় ছিল, রাজ্য সরকারের বা কাশ্মীর সরকারের পুলিশ সেখানে কোথায় ছিল? এটি একটি বড় প্রশ্ন। নিরাপত্তা মোড়কে মুড়ে ফেলা কাশ্মীরে যদি সেনাবাহিনীর পাহারাই না থাকে, যদি এরকম ঘটনাই ঘটে, তাহলে কোথাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। কাজেই বিরোধীরা অনেক কিছু বলেন, অনেক কিছু বলতে পারেন, কিন্তু বাংলার মানুষ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখেন, ভরসা রাখেন এবং আগামী দিনেও রাখেন।
একদিকে যুদ্ধংদেহী পরিস্থিতি দেশের, এইদিকে 30 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন এক শান্তি প্রতিষ্ঠা, কি বলবেন?
দেখুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় শান্তির পক্ষে, তিনি শান্তির পক্ষে ছিলেন, শান্তির পক্ষে আছেন এবং আগামী দিনেও শান্তির পক্ষে থাকবেন। তো বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় শান্তির বার্তা দিয়ে থাকেন। কাজেই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে এই জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং সেখানে বিশ্ব শান্তিযজ্ঞ চলছে, তো কাজেই শান্তির বার্তা আমরা সবসময় দিয়ে থাকি এবং দিচ্ছি।
কত
দ্বারোদ্ঘাটন করবে বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা হালিশহরবাসীকে, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে আমরা তাদেরকে আবেদন করছি, আপনারা স্পটে না যেতে পারলেও টিভির পর্দায় সেই মহেন্দ্রক্ষণকে আপনারা অনুভব করুন, আপনারা দর্শন করুন এবং 30 তারিখ সেই মহেন্দ্রক্ষণে আমরাও এখানে মহাপ্রভুর প্রসাদ বিতরণ করব।
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তু দ্যুতি বিশ্বাসের রিপোর্ট।